আজকে একটু লেটে এসেছি, 10টা তো সব স্কুল টুল ছুটি, তো ওই জন্য ভাবলাম চলো তোমাদের সাথে একটু গল্প করে আসি। আজকে রান্না বান্না নেই, আজকে এক জায়গায় নিমন্ত্রণ আছে। এক জায়গায় বলতে আমাদের পাড়াতেই ভাগবত পাঠ হবে, প্রসাদ পাওয়ার নিমন্ত্রণ আমার পাশের বাড়িতে একারে। তো ওখানেই সকাল থেকে একটু কাজকর্ম করছিলাম, মানে সবজি আমিনা করা এসবগুলোই করছিলাম। তারপরে মুড়ি টুড়ি খেলাম, একটু ঘোরাঘুরি করছিলাম, মানে পাঠ শুরু হবে একটু দেরি আছে, তো ভাবলাম তার আগে চলো একটু লাইভে করে নিই, লাইভ মানে একটু করে নিই, তোমাদের সাথে কথাবার্তা বলে নিই, গল্প গুজব করে নিই, তাই চলে এলাম। তো চলো সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাও, কমেন্ট করো। তারপরে আমি ভাবলাম যে আজকে তো ছুটি, সবাই হয়তো একটু কী বলে ফাঁকা থাকবে, তো ওই জন্য চলে এলাম। চলো তোমরা সবাই একটু লাইভে ঝটপট করে জয়েন হয়ে যাও প্লিজ, কমেন্ট করো, লাইক করো। আর কী বললে ছাদে গেলাম না, আর আজকে কিন্তু ঠান্ডা আছে, মেঘলা করেছে আর কি, হাওয়া দিচ্ছে, যে অতটা রোদ নেই, মেঘলা মেঘলা করছে, এই হচ্ছে ব্যাপার। তো চলো সবাই লাইভে একটু ঝটপট করে জয়েন হয়ে যাও প্লিজ, কমেন্ট করো, লাইক করো, জলদি জলদি করে কমেন্ট লাইক করো প্লিজ। হ্যালো সবাই লাইভে একটু ঝটপট করে জয়েন হয়ে যাও প্লিজ, কমেন্ট করো, লাইক করো জলদি জলদি করে। আমি দেখছিলাম একটা মেসেজ এলো, আজকে একটা পার্সেল আসার কথা আছে, হয়তো এক্ষুনি চলে আসতে পারে, আবার ফোন চলে আসবে, 10:30 বাজতে যায়, ঠিক আছে। তো চলো সবাই লাইভে একটু ঝটপট করে জয়েন হয়ে যাও প্লিজ, কমেন্ট করো, লাইক করো জলদি জলদি করে। একটু পরে এলেই ভালো হতো, এখন ভাবছি নাহলে লাইভটা আমাকে বন্ধ করে দিতে হবে, মেসেজ এসে গেছে মানে এসে যাবে। তো চলো সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাও প্লিজ, কমেন্ট করো, লাইক করো। আমি হাতে ধরে আছি তো ফোনটা, আমার হাত কোনো কোনো করছে, আমার তো কোনো বড় স্ট্যান্ড নেই, আর এখানে রাখার মতো পজিশনও নেই, তো ওই জন্য আমার একটু কষ্টই হচ্ছে, হাত কোনো কোনো করছে। চলো সবাই লাইভে একটু ঝটপট করে জয়েন হয়ে যাও প্লিজ, কমেন্ট করো, লাইক করো জলদি জলদি করে কমেন্ট করো, লাইক করো। একা একা কী আর বকবো, ভালো লাগছে না। হ্যালো সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। হাত পাল্টাচ্ছে, একবার এ হাত একবার ও হাত। সবাই প্লিজ কমেন্ট করো, লাইক করো। কে কোথা থেকে দেখছো? আমি 10:30 মানে বাজতে যাই ভাবতে পারিনি, এখন দেখলাম অত ঘড়ির দিকে তাকাইনি আর কি। 10টা বেজে গেছে জানি, কিন্তু 10:30 যে বাজতে যায় এটা বুঝতে পারিনি। এখনও পাঠ শুরু হয়নি, তার আগেই ভাবলাম লাইভটা করে নিই, তাহলে একটু বসবো ওখানে। হ্যালো সবাই তাড়াতাড়ি একটু জয়েন হয়ে যাও প্লিজ, কমেন্ট করো, লাইক করো। কোথায় গেলে সব একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, ছুটির দিন বলে চলে এসলাম মানে এই টাইমটায়, আর স্কুল টুল সবই ছুটি।
হ্যালো, সবাই কোথায় গেলে? তাড়াতাড়ি একটু জয়েন হয়ে যাও, কমেন্ট করো, লাইক করো। ছেলে কার্টুন দেখছে। এর সাউন্ডটা কমাও, তোমার ফোনটা দাও তো, টিভির সাউন্ডটা কমাতে বলো।
এই কম, সাউন্ডটা কমা।
সাউন্ড কমায়নি।
সাউন্ডটা কমা।
হ্যালো, সবাই লাইভ একটু জয়েন। হ্যালো, আজকে কি আসবে পার্সেল? দেখ আসবে, আমি ফোনে মেসেজ দেখলাম যেন। আমি ধরে থাকবো? মেয়ে অর্ডার করবে আর ওর নাম্বারটা দেবে না, সব জায়গায় আমার নাম্বার দেবে। আমাকে আমার ফোনে ফোন করলে ব্যাস আমাকে ছুটতে হবে, এই হচ্ছে ব্যাপার। ওই জন্য আমি ফোন করে জিজ্ঞাসা করলাম যে আজকে কি পার্সেলটা আসবে, দেখলাম যেন মেসেজ এলো। তো চলো সবাই লাইভে একটু ঝটপট করে জয়েন হয়ে যাও প্লিজ, কমেন্ট করো, লাইক করো, জলদি করে সবাই কমেন্ট করো, লাইক করো। কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করো প্লিজ। অর্ডার দিচ্ছে ওর ফোন থেকে আর ফোন নাম্বারটা দিচ্ছে আমার। চলো সবাই লাইভে একটু ঝটপট করে জয়েন হয়ে যাও প্লিজ, কমেন্ট করো, লাইক করো জলদি করে। কেউ একটা লাইক করছে না, কমেন্ট করছে না, ভালো লাগছে না। হ্যালো সবাই তাড়াতাড়ি একটু জয়েন হও প্লিজ, কমেন্ট করো। কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো প্লিজ, কেউ কমেন্ট করছে না গো, কমেন্ট করো প্লিজ, আর একটা করে লাইক করে দাও। কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো, লাইক করো।
শিফটেড হয় ডেলিভারি? আচ্ছা ঠিক আছে। হ্যালো সবাই লাইভে একটু ঝটপট করে জয়েন হয়ে যাও প্লিজ, কমেন্ট করো, লাইক করো, সবাই অন্তত একটা করে লাইক করো, কমেন্ট করো। তোমরা সবাই কেমন আছো বলো? ঠান্ডা তো কমে গেছে, আর আজকে কিন্তু মেঘলা মেঘলা, আজকে অতটা রোদ নেই। কদিন তো যা রোদের তাপ, কালকে রোদের মানে এত চড়া রোদ, আর কদিন মানে একটু ঠান্ডা ঠান্ডা থাকবে, তারপরে এই গরম শুরু হয়ে যাবে। নয়ন দোলে আকাশের দিকে আপনার সঙ্গে কথা বলছি ইউটিউব লাইভে। বাহ বাবা, কি নাম? আব্বাস, বুঝতে পারছি না নামটা ঠিক। আব্বাস কারিক নাকি? ঠিক বললাম? একটু কমেন্ট করে বলো। তো সবাই লাইভে একটু ঝটপট করে জয়েন হয়ে যাও প্লিজ, কমেন্ট করো, লাইক করো। সবাই আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখো, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? একটি গাছে দুটি ফুল, তোমার বাড়ি কদ্দূর? আমার বাড়ি পশ্চিম মেদিনীপুর। সবাই লাইভে একটু ঝটপট করে জয়েন হয়ে যাও প্লিজ, কমেন্ট করো, লাইক করো। এত কবি কবি ভাব, ওরে বাবারে। একটা করে লাইক করো প্লিজ। সবাই আমার চ্যানেলে ভিডিওগুলো দেখো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, ঠিক আছে? তো সবাই ঝটপট করে একটু জয়েন হয়ে যাও প্লিজ। একটি গাছে তিনটি ফুল, আমার বাড়ি শান্তিপুর। ও আচ্ছা, thank you. সব পুরেই আছে, মেদিনীপুর, শান্তিপুর, কদ্দূর, মানে লাস্টে রটা আছে তাই না? কদ্দূর জায়গার নাম না, কদ্দূরটা হচ্ছে কোশ্চেন, তাই না? তো চলো সবাই লাইভে একটু জয়েন হয়ে যাও প্লিজ, কমেন্ট করো, লাইক করো। কে কোথা থেকে দেখছো লাইভটা অবশ্যই কমেন্ট করে জানো। ওই আমি আছি রে। আমার ছেলেকে আমাকে চাবি লাগিয়ে দিয়ে চলে গেল। চাবি কোথায়?
এক্ষুনি লাগিয়ে দিত।
রাখ তুই চাবিটা ফ্রিজের মাথায় রাখ, আমি লাগাবো।
জুতা তো না, জুতা নাই তো বাইরে।
হ্যাঁ না জুতা নেই।
এদিকে।
তুই দরজাটা লাগা। তোমার নাম কি? আমার নাম কি? আমার নাম তো আমার চ্যানেলের মধ্যে আছে। চলো সবাই লাইভে একটু ঝটপট করে জয়েন হয়ে যাও প্লিজ, কমেন্ট করো, লাইক করো। কে কোথা থেকে দেখছো লাইভে, কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। ছেলে আমাকে এক্ষুনি ঘরের মধ্যে চাবি মেরে চলে যেত। কি অবস্থা, ও ভাবছে আমি চলে গেছি বেরিয়ে। হ্যালো সবাই কোথায় গেলে একটু তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও প্লিজ, কমেন্ট করো, লাইক করো জলদি করে। আমি তো ইংলিশ পড়তে পারি না, এই জন্য জিজ্ঞাসা করছি। তাই তা তোমার নামটাও তো ইংলিশে আছে, তা তোমার নামটা ইংলিশে তুমি জানো না? হ্যালো সবাই লাইভে একটু জয়েন হয়ে যাও প্লিজ, কমেন্ট করো, লাইক করো জলদি করে। সবাই লাইভে জয়েন হও, কমেন্ট করো, লাইক করো। দেখছি কটা বাজলো আর কি। সবাই আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখো, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? আমার ভিডিওগুলো কিন্তু বড় বড় না, তবুও তোমরা কেউ ভিডিওগুলো দেখছো না, একটু টাইম নিয়ে, মানে বড় ভিডিওগুলো, আর শর্টগুলো তো দেখতেই পারো, তাতে লাইক কমেন্ট করতে পারো, ওরা তো 1 মিনিটের মধ্যে। ঠিক আছে, এইটাই বলার আর কি। প্লিজ আর তোমরা একটু প্লিজ সাপোর্ট করো। আপনার নামটা একবার বলেন প্লিজ। আমার নাম হচ্ছে অসীমা। প্লিজ সবাই লাইভে একটু জয়েন হয়ে যাও প্লিজ, কমেন্ট করো। হাই হাই হ্যালো সবাই কেমন আছো বলো, কমেন্ট করো, লাইক করো জলদি জলদি, সবাই ঝটাপট করে একটা করে লাইক করে দিও। অমরজিৎ দাস হাই হ্যালো, সবাই তাড়াতাড়ি একটু লাইভে জয়েন হয়ে যাও। কি করো? কি করি, এই তো তোমাদের সাথে কথা বলছি। কি করো? আমি হাউস ওয়াইফ। কাঁচের চুড়ি 25 টাকা, দেখতে লাগে ভালো, সেই চুড়িতে লেখা আছে অসীমা, নামটা খুবই ভালো। সবাই একটা করে লাইক করে দিও প্লিজ, কমেন্ট করো, লাইক করো জলদি করে সবাই। সবাই আমার চ্যানেলে গিয়ে ভিডিও দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর কি বলে, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ভিডিওগুলো একটু টাইম নিয়ে দেখবে, একটু টাইম অন্তত 1.5-2 মিনিট করে হোক, অন্তত 15 সেকেন্ড, 10 সেকেন্ড, 5 সেকেন্ড এরকম করে কে ভিডিও ভাই দেখে।
সবাই লাইভে একটু ঝটপট করে জয়েন হয়ে যাও প্লিজ, কমেন্ট করো, লাইক করো। তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে জানাও। কথা বললে তো কথা বলো। পূর্ণিমা চাঁদের আলো, তুমি খুব দেখতে ভালো, thank you. সবাই ঝটপট করে লাইভে একটু জয়েন হয়ে যাও প্লিজ, কমেন্ট করো, লাইক করো। কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না, ঠিক আছে? এই আব্বাস কি কার্তিকর নাকি, মানে এত কবি নাকি বাংলায় পড়াশোনা করেছো নাকি? একবারে কি বলে ওই ছন্দে ছন্দে কথা বলা, কবি কবি ভাব। হ্যালো, সবাই কোথায় গেলে তাড়াতাড়ি একটু লাইভে জয়েন হয়ে যাও প্লিজ, কমেন্ট করো, লাইক করো। তোমার কপালে লাল টিপ দেখতে লাগে ভালো, তুমি হচ্ছ নীল আকাশের সুন্দর আলো। ওরে বাবারে। হ্যালো, সবাই লাইভে একটু জয়েন হও প্লিজ, কমেন্ট করো, লাইক করো জলদি জলদি করে। তুমি বাংলায় পড়াশোনা করেছো, এত ছন্দের জাদু। হ্যালো, সবাই লাইভে একটু জয়েন হয়ে যাও প্লিজ, কমেন্ট করো, লাইক করো। সবাই আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখো, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর চ্যানেলটাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। কটা বাজে দেখছি। সবাই প্লিজ একটু সাপোর্ট করো, ভিডিওগুলো দেখো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর কি বলি, কি তোমার রেশমি কালো চুল তোমাকে দেখাচ্ছে বিউটিফুল। আমি অতটাও সুন্দর না গো দেখতে। হ্যালো, সবাই লাইভে একটু ঝটপট করে জয়েন হয়ে যাও প্লিজ, কমেন্ট করো, লাইক করো। সবাই লাইভে একটু ঝটপট জয়েন হয়ে যাও, ঝটপট করে জয়েন হও প্লিজ, কমেন্ট করো, লাইক করো জলদি জলদি করে। তো চলো আজকের মতো টাটা। যদি পারি অন্য সময়, অন্য সময় বলতে যদি রাত্রে আসি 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 আসবো, হতে পারে, এখনও ঠিক বলতে পারছি না কখন আসি কী করি। চলো টাটা।